আমরা কতটা স্বাধীনতা পেয়েছি, আমরা কতটা স্বাধীন হয়েছি, এই প্রশ্নটা মনের মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে। একজন নিরপরাধ মানুষকে এক দফা পিটিয়ে তাকে খাবার দেওয়া হয়, তারপর খাবার শেষে তাকে নানানভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, আবার পিটিয়ে তাকে মারা হয়। মেরেই যেহেতু ফেলবি, তাহলে খাবার দিয়েছিলে কেন? এত আয়োজন করে, এত চারদিকে ক্যামেরার ফুটেজ, এত কিছু করে তাকে এত আয়োজন করে খাবার দেওয়ার কি দরকারটা ছিল? এই প্রশ্নের উত্তরটা কারো কাছে আছে? এর বিচার কি হবে? এর বিচার কি আদৌ হবে? এতিম অসহায়দের জন্য কথা বলার কেউ নাই, এতিমদের জন্য রাজপথে স্লোগান দেওয়ার কেউ নাই। এতিমরা সারা জীবনই সবার কাছে অবহেলা, অবজ্ঞা, নির্যাতনের শিকার হয়ে একটা সময় নীরবে নির্বিঘ্নে এরা হারিয়ে যায়। এদের জন্য চোখের পানি ফেলার, বিচার চাওয়ার কেউ নাই। বাবা মারা গেছে 8 বছর আগে, আর মা মারা গেছে 5 বছর আগে। বড় ভাই গত হয়েছে 2023 সালে। প্রথম রমজানে তার ধরা পড়ছে ক্যান্সার, 15 রমজানে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর শেষমেশ অসহায় এতিম ছেলেটা খাবারের জন্য, টাকার জন্য মানুষের কাছে হাত পাতত। সে কোনো চুরি করার মানুষ না, সে কারো অর্থ সম্পদ লুট করার মানুষ না। সর্বোচ্চ তার দাবি ছিল 50 টাকা, আর হলো একটু খাবার। খাবারের জন্য হয়তো ক্ষুধা লাগলে সে পাগল হয়ে যায়। তো শেষমেশ কি হইল তার? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জীবনটা শেষ হইল। মেরেই যদি ওকে ফেলবা তোমরা, তাহলে তারে খাবার খাওয়ানোর কি দরকারটা ছিল? এত আয়োজন করে খাবারের দেওয়ার কি দরকারটা ছিল? খাবারের আগে এত নির্মমভাবে তাকে মারা হয়েছে এবং খাবার খাওয়ানোর পরে তারপরে তাকে এইভাবে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে। এত সুন্দরভাবে আনন্দ উল্লাস করে দেশ স্বাধীন হয়েছে। আমরা ভেবেছিলাম আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, চলার স্বাধীনতা পেয়েছি। এই আনন্দ উপভোগ করেছিলাম আমরা যে নতুন করে আমরা এক বাংলাদেশ পেয়েছি, যেখানে এরকম কিছু ঘটবে না। কিন্তু আজকে একটা অসহায় এতিম নিরপরাধ ছেলের নিরাপত্তা নাই, তাহলে কোথায় নিরাপত্তা? আজকে যদি ওই ধরনের পরিবারের ছেলেকে এইভাবে শেষ করা হইতো, সবাই জেগে উঠত। কিন্তু আজকে যার কেউ নাই তাকে এইভাবে মারা হয়েছে। আসলে যতবার এটা দেখতেছি, ফেসবুকে তো ঢুকতে পারি না, চোখের পানি চলে আসতেছে এবং অন্যরকম মানে একটা কষ্ট যে ঘুমাইতে পারতেছি না, আঁতকে ওঠে ভিতরটা। আমার সন্তান আমাকে বলে যে, "মা, পড়াশোনার জায়গাটাও আজকাল নিরাপদ নাই, না জানি কখন তোফাজ্জলের মতো আমারও হইতে পারে।" আসলে আমরা তো জানি না কখন কার সাথে এমন ঘটনা ঘটবে। তবে আমরা জানি যে আমাদের যারা ছাত্ররা, তাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি, রেসপেক্ট করি। ওদের কাছ থেকে আমরা এমনটা কখনোই আশা করি না।
শিক্ষিত হওয়ার চেয়ে মানুষ হওয়াটা সবার আগে জরুরি। এখনও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে ছাত্ররা এরকম কাজ করতে পারে। খুব খারাপ লাগছে, মানে এতটা কষ্ট লাগছে যে একটা এতিম ছেলে, মানে তাহলে কি আজকে আমরা সেই জায়গাতে এসে পৌঁছেছি? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষের নিকট এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবেও না, হত্যাকারী জানবেও না যে কী অপরাধে তাকে হত্যা করা হয়েছে, এবং নিহত যেই ব্যক্তি সেও জানবে না যে কী অপরাধে তাকে মেরে ফেলা হয়েছে। অত্যন্ত কষ্টদায়ক। মানুষের নিকট এমন এক সময় আসবে, সেই সময়টা কি চলে আসছে? তাই তো মনে হচ্ছে। একটা নিরপরাধ, কোনো অপরাধ নাই, খাবারের জন্য সে সেখানে ঢুকেছিল। আদৌ কি সে চোর? আদৌ কি সে এমন কাজ করতে পারে? তার পিছনে যাচাই বাছাই না করে জাস্ট সন্দেহ, তার মানে সন্দেহ, এই সন্দেহ থেকে এইভাবে একজন মানুষকে এতটা নির্মমভাবে, এতটা নির্মমভাবে তাকে এইভাবে শেষ করে দেওয়া হইল। মানে কেউ নাই তার হয়ে কথা বলার জন্য। সত্যি খুব খারাপ লাগছে যে এতিম যারা হয় তাদের পরতে পরতে অবহেলা, অবজ্ঞা, অত্যাচার, নির্যাতন সব কিছু তাদেরকে সহ্য করতে হয়। এতটা খারাপ লাগছে এই তোফাজ্জলের জন্য, আসলে বলে বুঝাইতে পারবো না। আমিও একজন এতিম, প্রতিটা মুহূর্তে অনুভব করতে পারি। আসলে এতিম মরে গেলে কেউ তাদের জন্য বিচার চাইবে না, কেউ তাদের জন্য মিছিল করবে না, কেউ তাদের জন্য জেগে উঠবে না, কেউ মিটিং করবে না, কেউ স্লোগান দিবে না যে আমরা এর বিচার চাই, বিচার আমাদের হতে হবে। মানে সত্যি কি বলবো, ভাষা নাই যে একটা নিরপরাধ মানুষকে এক মুঠো ভাতের জন্য এইভাবে নির্মমভাবে মেরে ফেলা হইল। আরে ভাই, তোরা যদি ভাত খাওয়াবি, তোরা যদি খাবারই দিবি, তাহলে ওকে মারলি কেন? খাবার না খাইয়ে মেরে ফেলতি। সত্যি অত্যন্ত দুঃখজনক এই ঘটনাটা। এই ঘটনাটা মেনে নিতে পারতেছি না।